অনেকেই হয়তো খুশি হচ্ছেন এটা ভেবে যে আমেরিকা ডক্টর ইউনূসের সরকারকে বিপাকে ফেলে দিল এই শুল্ক আরোপ করে। আসলে ডক্টর ইউনূসের এসবে কিছু আসে যায় না। এর ফলে যত বিপাক, দুরবস্থা, দুর্দৈব তার পুরোটাই হবে বাংলাদেশের উপর, বাংলাদেশের মানুষের উপর। দু হাজার ষোলো সালে আমেরিকার president নির্বাচনে ট্রাম্প জেতার পর ইউনূস তার গডমাদার হিলারির পর পরাজয়ে শোকার্ত হয়ে খুব আপত্তিকর মন্তব্য করেছিলেন ট্রাম্প সম্পর্কে এবং ট্রাম্প একথাটি বিভিন্ন জায়গায় উল্লেখও করেছেন। তবে ট্রাম্প তো প্রকাশ্যেই বাংলাদেশকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাতে তুলেই দিয়েছেন, সেটাও আমাদের বিবেচনায় রাখতে হবে। মার্কিন president donald trump তার শুল্ক আরোপের অস্ত্রটি বিশ্বের অন্য অনেক দেশের মতো বাংলাদেশের দিকেও ছুড়ে মেরেছেন। এতে আনন্দিত হওয়ার মতো কিছু নেই, কারণ বাংলাদেশ এর ফলে যে অপরিমেয় ক্ষতির মুখে পড়বে তা বাংলাদেশকে একটি ভয়ঙ্কর অবস্থার মধ্যে নিয়ে গিয়ে ফেলবে বলেই সকলে মনে করছেন, আমিও মনে করছি। অনেকেই হয়তো খুশি হচ্ছেন এটা ভেবে যে আমেরিকা ডক্টর ইউনূসের সরকারকে বিপাকে ফেলে দিল এই শুল্ক আরোপ করে। আসলে ডক্টর ইউনূসের এসবে কিছু আসে যায় না। এর ফলে যত বিপাক, দুরবস্থা, দুর্দৈব তার পুরোটাই হবে বাংলাদেশের উপর, বাংলাদেশের মানুষের উপর। আপনাদের হয়তো মনে থাকবে যে বেগম খালেদা জিয়া ওয়াশিংটন পোস্টে নিবন্ধ লিখে দু হাজার তেরো সালে বাংলাদেশকে দেওয়া জিএসপি সুবিধা বাতিলের জন্য যুক্তরাষ্ট্রের তৎকালীন সরকারকে অনুরোধ জানিয়েছিলেন। অনেকেই মনে করেন যে বেগম খালেদা জিয়ার নামে এই নিবন্ধটি প্রকাশের পেছনে ডক্টর ইউনূসের হাত ছিল। সত্য মিথ্যা জানা যায় না যদিও, কিন্তু পরবর্তীতে পদ্মা সেতু থেকে বিশ্ব ব্যাংককে আচানক দুর্নীতির অভিযোগ এনে সরে যাওয়ার ক্ষেত্রে যে ডক্টর ইউনূসের হাত ছিল তা তো আমরা সকলেই জানি, এটি প্রমাণিত। ফলে বাংলাদেশ বিপাকে পড়েছিল, কিন্তু শেখ হাসিনার দূরদর্শী নেতৃত্ব চীন থেকে সাবমেরিন কিনে পদ্মা সেতুর জন্য তাদের কাছ থেকে অর্থ আনার ব্যবস্থা করেছিলেন। কিন্তু president ট্রাম্পের এই শুল্ক আরোপ বাংলাদেশের অর্থনীতির জন্য যে কত বড় ধাক্কা হিসেবে আসতে যাচ্ছে তা একটু বিস্তারিত আলোচনা করা যাক। তাহলে আপনারা এতক্ষণে সকলেই জানেন যে donald trump বিশ্বব্যাপী যে পাল্টা শুল্ক আরোপ করেছেন তাতে বাংলাদেশের উপর জারি করা শুল্কের হার সাঁইত্রিশ শতাংশ। বিশ্বব্যাপী ট্রাম্পের এই শুল্ক আরোপের পেছনের গল্পটা আসলে তাহলে কি, সেটা একটু শুনি। বহুজনে বহু রকম ব্যাখ্যা দেন, কিন্তু সরল ব্যাখ্যাটি হচ্ছে এরকম যে সোভিয়েত ইউনিয়নের সাথে শীতল যুদ্ধ চলাকালীন সময়ে যুক্তরাষ্ট্র প্রথম মৈত্রী রাষ্ট্রগুলোকে তাদের পণ্য যুক্তরাষ্ট্রের শুল্ক মুক্ত প্রবেশের অনুমতি দেওয়া শুরু করে, যাতে এসব দেশ সমাজতন্ত্র থেকে সরে এসে ধীরে ধীরে পুঁজিবাদের ফাঁদে পা দেয়।
প্রায় ষাট সত্তর বছর সফল ক্যাম্পেইন শেষ করে যুক্তরাষ্ট্র তাদের পরিকল্পনায় সফল হয় এবং বিশ্বের বেশিরভাগ দেশ, আসলে মাত্র দু একটি দেশ ছাড়া, পুঁজিবাদ এবং গণতন্ত্রের ফাঁদে পা দিয়েছে। পুঁজিবাদ এখন সর্বত্র শনৈ শনৈ অবস্থা। সোভিয়েত ইউনিয়ন ভেঙে গেছে। যুক্তরাষ্ট্র এখন বিশ্বের একক শ্রেষ্ঠত্বের দেশ এবং তাদের দেশের যে মুক্তবাজার অর্থনীতি সেটা আসলে সফল হয়েছে দিকে দিকে দেশে দেশে। ফলে এখন আর এই সব শুল্ক সুবিধা দিয়ে বিশ্বের বিভিন্ন রাষ্ট্রকে আমেরিকার পক্ষে রাখার প্রয়োজনটা নেই। বরং চীনের মতো দেশের বাণিজ্য ঘাটতি মেটাতে এসব শুল্ক রেয়াত থেকে বেরিয়ে আসাকেই ট্রাম্প প্রশাসন মনে করছে সঠিক। ট্রাম্পের এই শুল্ক আরোপ পদ্ধতিটি অনেক সরল আসলে। অনেক দেশের ক্ষেত্রে তিনি ন্যূনতম দশ শতাংশ শুল্ক আরোপ করেছেন, আর কিছু কিছু দেশের ক্ষেত্রে তারা যুক্তরাষ্ট্রকে যেই শুল্ক আরোপ করে তিনি তার অর্ধেক শুল্ক আরোপ করেছেন। এই ঘোষণা দেওয়ার সময় ট্রাম্প এটিকে বলছেন কাইন্ড রেসিপ্রোকাল ট্যারিফ, অর্থাৎ একশো ভাগ পাল্টা শুল্ক আরোপ না করে তিনি করেছেন পঞ্চাশ ভাগ শুল্ক আরোপ। যেমন ভারত যুক্তরাষ্ট্রকে শুল্ক আরোপ করে বাউান্ন শতাংশ, তিনি তাদের উপর পাল্টা শুল্ক চাপিয়েছেন ছাব্বিশ শতাংশ। পাকিস্তানের আটান্ন শতাংশের পাল্টা শুল্ক তিনি আরোপ করেছেন উনত্রিশ শতাংশ। বাংলাদেশ বহু আগে থেকেই চুয়াত্তর শতাংশ শুল্ক আরোপ করত আমেরিকার উপর, সেটির পাল্টা তিনি জারি করেছেন সাঁইত্রিশ শতাংশ। পৃথিবীতে যুক্তরাষ্ট্রের উপর সর্বোচ্চ শুল্ক আরোপ করা দেশগুলোর মধ্যে বাংলাদেশের অবস্থান ছিল সম্ভবত পঞ্চম কি ষষ্ঠ। তাই স্বাভাবিকভাবে পাল্টা উত্তরটাও এসেছে অনেক বড়, অর্থাৎ সাঁইত্রিশ শতাংশ। আবারও বলছি, এর সাথে ক্ষমতায় ইউনূস থাকার কোনো সম্পর্ক আছে বলে আমি মনে করি না। তার মানে আজকে শেখ হাসিনা ক্ষমতায় থাকলেও ট্রাম্প এই শুল্ক শুল্ক আরোপ করতেন এবং তাতে বাংলাদেশকে একই রকম বিপদে পড়তে হতো। তবে হ্যাঁ, president ট্রাম্প যে ডক্টর ইউনূসকে খুব একটা পছন্দ করেন তা কিন্তু নয়, বরং ট্রাম্প ব্যক্তিগতভাবে ইউনূসকে হয়তো অপছন্দই করেন। মানুষ হিসেবে ডক্টর ইউনূস কেমন তা নিশ্চয়ই president ট্রাম্প জানেন। দু হাজার ষোলো সালে আমেরিকার president নির্বাচনে ট্রাম্প জেতার পর ইউনূস তার গডমাদার হিলারির পর পরাজয়ে শোকার্ত হয়ে খুব আপত্তিকর মন্তব্য করেছিলেন ট্রাম্প সম্পর্কে এবং ট্রাম্প একথাটি বিভিন্ন জায়গায় উল্লেখও করেছেন। এবং বাংলাদেশের ওই ক্ষুদ্র মানুষটি এরকমভাবে তাচ্ছিল্যের সঙ্গে এই ডক্টর ইউনূসের নামটি তিনি বিভিন্ন জায়গায় উচ্চারণ করেছেন। তবে ট্রাম্প তো প্রকাশ্যেই বাংলাদেশকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাতে তুলেই দিয়েছেন, সেটাও আমাদের বিবেচনায় রাখতে হবে।
এখন এই বর্ধিত শুল্কের বোঝা সরাসরি আঘাতটি বাংলাদেশের কোন শিল্পের উপর আসবে সেটা নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন, কারণ আমরা সবাই জানি এটা। তারপরও বলি, দেশের গার্মেন্টস শিল্পটি এর ফলে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হবে, তাতে কোনোই সন্দেহ নেই। এমনিতেই পাঁচ আগস্টের পর দেশে হাজার হাজার ক্ষুদ্র শিল্প প্রতিষ্ঠান, কলকারখানা, লক্ষাধিক ক্ষুদ্র ব্যবসা ধ্বংস হয়ে গেছে। গার্মেন্টস সেক্টর, ফার্মাসিউটিক্যাল সহ সবগুলো শিল্প ধুকপুক করছে। এর আগেও একটি ভিডিওতে আমি কথা বলেছিলাম। ডক্টর ইউনূসকে পৃথিবীতে সকলেই একজন অর্থনীতিবিদ হিসেবে চেনেন, কিন্তু এখনো পর্যন্ত বাঙালি তার এই পরিচয়টি, অর্থাৎ অর্থনীতিবিদ হিসেবে তার পরিচয়টির কোনো প্রমাণ আসলে পায়নি। না হলে দেশের অর্থনীতির এই হাল সামাল দেওয়ায় ডক্টর ইউনূসের কোনো সাফল্য আপনি দেখতে পাচ্ছেন কি? আমি কিন্তু দেখতে পাচ্ছি না। ফলে নতুন এই ধার্য করা সাঁইত্রিশ শতাংশ শুল্কের ধাক্কা তিনি সামাল দিতে পারবেন বলে মনে করার কোনো কারণ নেই। এর ফলে বাংলাদেশের অর্থনীতিতে কি প্রভাব পড়তে পারে তা অর্থনীতিবিদ না হয়েও আপনিই বুঝতে পারবেন এবং বলতে পারবেন। আমি দেখতে পাচ্ছি যে এর ফলে প্রথমেই মুদ্রাস্ফীতি দ্রুত বাড়বে, যেটা সামাল দেওয়ার জন্য টাকার মূল্য কমানোর কথা বলবেন অনেকে, কিন্তু সেটা যে কাজ করে না তা তো আমরা দেখেছি। ইতিমধ্যেই ব্যাংক কত হাজার কোটি টাকা ছাপিয়েছে আপনারা আপনারা জানেন, এবং টাকার মূল্যমান কত কমে গেছে সেটাও আপনারা জানেন। দেশে বিগত শেখ হাসিনার আমলেই ব্যাংকিং খাত ভয়াবহ অবস্থা পার করছিল। তা থেকে কোনো উত্তরণ বিগত সাত মাসে ডক্টর ইউনূসের সরকার ঘটাতে পেরেছেন বলে আমার মনে হয় না। আপনার মনে হয় কি? আমার মনে হয় বরং কতগুলো ব্যাংক শেষ হয়ে যাবে, আর মানুষ যে দুই লাখের বেশি টাকা ফেরত পাবে না, তা যত টাকাই তার ব্যাংকে জমা থাকুক না কেন, এই সেই ব্যাংকে যে ব্যাংকটি ধ্বংস হয়েছে, এ কথা বাংলাদেশ ব্যাংকের গভর্নরই স্বীকার করেছেন কয়েকদিন আগে। সাত মাসে দেশে কোনো বিদেশি বিনিয়োগ আসেনি, কোনো উন্নয়ন প্রকল্পে অর্থ না ছাড় না থাকায় অনেক প্রকল্প বন্ধ হওয়ার জোগাড়, এবং রোজার মাসে মানুষ নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে পেরেছে এ কারণেই যে দেশের ভেতর এই বড় প্রকল্পে কোনো রকমের অর্থ ছাড় ছিল না, মানুষ খুশি ছিল। কিন্তু চাল আর তেল ধরতে গিয়ে আপনারও হাত পুড়েছে, কি পড়েনি? কত দাম দিয়ে চাল কিনেছেন এবার আপনি? কত দাম দিয়ে তেল কিনেছেন আপনি? কয়েকজন বিদেশ ফেরতকে দিয়ে টকবগে ইংরেজি বয়ান দিয়ে মানুষের পেটের খিদাকে বেশি দিন দমিয়ে রেখা রাখা যাবে না নিশ্চিত, তাই না? পত্রপত্রিকায় রিপোর্ট করানো যেতে পারে প্রোপাগান্ডা সচিবকে দিয়ে, কিন্তু সে যে সত্য আমরা টের পাচ্ছি সেই সত্য বেশি দিনের জন্য গোপন করা যাবে না। যাবে কি? মনে হয় না। বিদেশি দাতা সংস্থাগুলো নানা রকম চাপ দিচ্ছে এরই মধ্যে। শুনেছেন কিনা জানি না, আইএমএফ চতুর্থ কিস্তির টাকা ছাড়ের জন্য নতুন করে কর আরোপের নির্দেশ দিয়েছে। কিছুদিন আগেই তো ট্যাক্স বাড়লো, আবার বাড়লে আপনি, আমি বা সাধারণ মানুষ বসে থাকবে? কিন্তু না বাড়ালে আইএমএফ টাকা ছাড় করবে না বলে হুমকি দিয়েছে। বিশ্ব ব্যাংকও টাকা টাকা দেবে বা নানা মূল মূল্য ঝুলিয়ে যাচ্ছে এখনো, যদিও তাদের প্রিয়তম ইউনূস এখন ক্ষমতায়। ভরসা কেবল প্রবাসী আয়, রিজার্ভ রিজার্ভ বাড়ছে প্রবাসী আয়েই, কিন্তু সে ভরসায় এত বিরাট জনসংখ্যার বোঝা সামাল দেওয়ার কৃতিত্ব দেখাতে পারলে ডক্টর ইউনূস হয়তো তার অর্থনীতিবিদ হওয়ার প্রমাণটাও আমাদের দেখাতে পারবেন, কিন্তু সেটা ভবিষ্যতের গর্ভে এখনো থাকছে। কিন্তু ততদিনে এই সাঁইত্রিশ পার্সেন্ট শুল্ক আরোপের বোঝা বাংলাদেশের প্রতিটি মানুষকে টানতে হবে। কেবল ডক্টর ইউনূস এবং তার উপদেষ্টাবর্গ, তার নিয়োগকর্তা ছাত্ররা সহ সকলের সরকারের সহযোগীরা ছাড়া, কারণ তারা তো আলাদিনের চেরাগ পেয়ে গেছেন, এক একজন হেলিকপ্টার আর বিলাসবহুল গাড়িতে করে রাজনীতি করছেন। ওহো, কেউ তো আবার ইন্টারকন্টিনেন্টাল হোটেলেও থাকছেন। এটাকেই মনে করছেন বাস্তবতা। আপনার, আমার বা সাধারণ মানুষের বাস্তবতার সঙ্গে ওদের কোনো মিল নেই। তাই আমাদের ঘাড়েই আপাতত এই সাঁইত্রিশ পার্সেন্ট শুল্কের চাপ নিয়ে আমরা আগামীকালও বেঁচে থাকব, পরশুও আমাদের বেঁচে থাকতে হবে, যুদ্ধটি করে যেতে হবে। ভঙ্গুর অর্থনীতি টিকিয়ে রাখার জন্য ডক্টর ইউনূস আইএমএফ এবং বিশ্ব ব্যাংকের কাছে ধার কর্জ করার জন্য ধর্ণা দিয়ে যাচ্ছেন শুনেছি। ইউনূসের ব্যক্তিগত পশ্চিমা দাস ইমেজ এবং জাতিসংঘ এবং যুক্তরাষ্ট্রের আগের সরকারের কাছে দাসখতের শর্ত অনুযায়ী এখনও সাহায্য সহযোগিতা অব্যাহত থাকলেও সামনে কি হবে সেটি দেখবার বিষয়। তবে অনেকে বলছেন এই সাঁইত্রিশ পার্সেন্ট শুল্ক আরোপের ফলে বাংলাদেশের গার্মেন্টস ব্যবসাটি আসলে ভারতের কাছে চলে যাবে। দেখা যাক, সামনে দুঃসময় আসছে, এই দুঃসময় কি করে সামাল দেবেন ডক্টর ইউনূস সেটি দেখতে চাইছি। ভালো থাকবেন আপনারা।